নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? বং হেয়ারস্টাইলে সবাইকে স্বাগত। তো আমি প্রথমে চুলগুলোকে ভালো করে ধরে লুজ খোপা বানাচ্ছিলাম। তো এত সিল্কি যে খোপাটা থাকছিলই না, বারবার শুধু খুলে যাচ্ছিল আর আমি বারবার শুধু খোপাটা বানাচ্ছিলাম, আবার বানিয়েছি। তো লুজ খোপা শাড়ির সঙ্গে খুব সুন্দর লাগে, দেখতে খুব ভালো লাগে শাড়ির সঙ্গে লুজ খোপা। তো চুলটা এতই সিল্কি ছিল যে খোপাটা মানে টাইটই হচ্ছিল না, খুলে যাচ্ছিল বারবার। তো তারপর চুলগুলোকে সব একসঙ্গে ধরে অনেক হাইটে খোপাটা করলাম, আবার বানাচ্ছি। সব চুলগুলোকে ধরে সব একসঙ্গে ধরে ওপর দিকে অনেক হাইটে খোপাটা বানাচ্ছি। একটু হাইটে করলে খোপাটা তাও একটু থাকে। তো আবার হাইটে একটু টাইট করে খোপাটা বানালাম, দেখুন। তো তারপর আবার লুজ হয়ে গেল, তাও থাকছিল না, প্রচণ্ড সিল্ক হয়েছিল, তো আবার খুলে যাচ্ছিল। ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। কেমন লাগলো, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। লং হেয়ারে শাড়ির সঙ্গে লুজ খোপা খুব সুন্দর লাগে। নমস্কার, সবাই ভালো থাকবেন। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, দেখুন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।